আসসালামু আলাইকুম। আমার প্রিয় রাজশাহী, যে রাজশাহীর টিমটাতে কিন্তু অনেক অনেক বিদেশি আছে, যেখানে কিন্তু আছে সাহেবজাদা ফারহান, আপনার লামাচানের মতো ক্রিকেটার, মোহাম্মদ নেওয়াজের মতো, আপনি যদি দেখেন বিনুরা ফার্নান্দো। তো প্রথম থেকে এই একটা দল, এই একটা রাজশাহী যে টিমটা প্রথম থেকে কিন্তু তারা ছয়জন বিদেশি পাচ্ছে টুর্নামেন্টের শুরুতে। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো একটা টুর্নামেন্ট যেগুলো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, আইপিএল এর হিসেবটা বাদ দিতে হবে, কারণ আইপিএল এমন একটা জায়গায় কন্ডিশনে পৌঁছেছে, অনেক হাই লেভেলে পৌঁছেছে, তারা দলের খেলার আগে আগে প্লেয়ার সংগ্রহ করে প্র্যাকটিস করায় মাঠে নামায়। তো এরকম কন্ডিশনে বিপিএল যাইতে পারে না এখন পর্যন্ত। তারপরেও যে প্রফেশনাল ভাবে আপনার হচ্ছে যে Rajshahi Warriors যেভাবে নিজেদেরকে তুলে ধরছে, নিজেদেরকে যেভাবে প্রমাণ করছে, উপস্থাপন করছে, সত্যিকার অর্থে এক কথায় দুর্দান্ত বলা চলে। প্রথম থেকে প্রথম যে ম্যাচটা হবে রাজশাহীর, প্রথম থেকে কিন্তু আজকে কিন্তু হেড কোচ হান্নান সরকার কিন্তু কনফার্ম করেছে যে ছয়টা বিদেশি কিন্তু প্রথম থেকে অ্যাভেলেবল থাকবে। ছয়জন বিদেশি প্রথম থেকে কে কে যদি নাম বলি, সাহেবজাদা ফারহান, সন্দীপ লামাচানে, মোহাম্মদ নেওয়াজ এবং হাসান তালাত, বিনুরা ফার্নান্দোস, জাহানাদাত খান। এই যে আপনি যদি একাদশ যদি আপনি সাজাতে চান তাহলে লেগি পাচ্ছেন আপনি, একদম ফিনিশারও পাচ্ছেন আপনি, টপ অর্ডার পাচ্ছেন আপনি, ভালো পেস দুইটা বলার আছে, যেখানে আমি মনে করি বিনুরার চাইতে জাহানাদাত খান কিন্তু বেস্ট চয়েস হবে। আমি মনে করি যে বিনুরা খারাপ বলার এরকম না, আগের বার চট্টগ্রামে যথেষ্ট ভালো বল করেছিল, বাট জাহানাদাতের প্রতি আমার একটু ভরসা বেশি এই কারণে, কারণ লাইন লেন্থ সাথে যে ব্যাটিংটা পাবো জাহানাদাদের দুর্দান্ত ঝড়ো ব্যাটিং কিন্তু সে চালাইতে পারে। এক কথা যদি আপনি দেখেন, আজকে প্রথম দল হিসেবে কিন্তু তারা প্র্যাকটিসও করেছে। রাজশাহী কিন্তু আজকে নতুন দল, প্রথম দল হিসেবে কিন্তু আজকে বিপিএল এর মানে মৌসুম একটা যে আমেজ, যে জিনিসটা আজকে কিন্তু শুরু করলো, যেটা কিন্তু রাজশাহীর দিক থেকে শুরু হয়েছে। রাজশাহী আজকে ফার্স্ট মুশফিকুর রহিম থেকে শুরু করে নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে তানজিদ তামিম থেকে শুরু করে সবাই কিন্তু আজ প্র্যাকটিস করেছে। এবং প্র্যাকটিস জার্সিটা আমার কাছে একবারে যে খুব খারাপ লেগেছে এরকম না, মোটামুটি চলে, একটা প্রফেশনাল জামা আছে, যেটা আমার কাছে রাজশাহীর ক্ষেত্রে যে আগের যে রাজশাহী এখন রাজশাহী, এবং পুরোটা মনে হচ্ছিল আমার কাছে আনপ্রেডিক্টেবল যে জিনিসটা, সেই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে আজকে। প্রফেশনালিজম যদি আপনার যদি না থাকে একটা টিমের ভেতর তাহলে কিন্তু হয় না। আর মাস্টার মাইন্ড কিন্তু হান্নান সরকার খুব চেষ্টা করছে, খুব চেষ্টা করছে যে টিমটাকে সুন্দর করে গুছিয়ে উপস্থাপন করার জন্য বিপিএল এ। আজকে টোটালি যদি একাদশটা আমি মনে মনে এককভাবে সাজানোর চেষ্টা করলাম, টপ অর্ডার থেকে মিডল অর্ডার, যেখানে মুশফিকুর রহিমকে রাখে, সাহেবজাদা ফারহান, তানজিদ তামিমকে ওপেনিং এ দিয়ে এবং জাহানাদাত খানকে বোলিং ইউনিটে রাখে রিপন মন্ডল সহ, এবং বলা চলে ইয়াসির রাব্বি সহ। হয়তো বা ইয়াসির রাব্বিকে অনেকে ট্রল করে, আপনি জানেন না বিপিএল এ কিন্তু যথেষ্ট ভালো খেলেছিল গেলবার রাজশাহীর হয়ে। আমার মন বলে এবারও দেশিদের ভেতর কিন্তু ইয়াসির রাব্বি যথেষ্ট ভালো করবে রাজশাহীর হয়ে, যদি বিশ্বাস রাখে। চার বিদেশির ভিতর কোন চারটা বিদেশি প্রথমে প্রথম ম্যাচের একাদশ, যেহেতু ছয়টা বিদেশি আমরা প্রথম থেকে পাচ্ছি, সো সেদিক থেকে চারটা বিদেশি নিয়েই মাঠে নামবে কিন্তু রাজশাহী প্রথম থেকে। এটা কিন্তু অনেক বড় অ্যাচিভমেন্ট। অন্য অন্য দলগুলোর বিদেশি আসতে কিন্তু এখনো পাঁচ ছয় দিন, যদিও বিপিএল এর জন্য বাকি, এর ভিতরে কিন্তু এখন পর্যন্ত যোগ দিয়েছে বা আসছে এরকম না, তবে রাজশাহীটা কিন্তু মোটামুটি কনফার্ম। সেই দিক দিয়ে সাহেবজাদা ফারহান, মোহাম্মদ নেওয়াজ, জাহানাদাত খান এবং সন্দীপ লামাচেন, আমি মনে করি হাসান তালাতের জায়গায় দেশীয় কাকে খেলালে এই চারটা বিদেশি যদি খেলানো যায় একাদশে, তাহলে রাজশাহীর জন্য অনেকটাই বেটার। তানজিদ তামিমের সাথে সাহেবজাদা ফারহান মোটামুটি ওপেনিং এ নিশ্চিত, এটা বলা চলে। সে যদিও জিসান আলমের কথা বলা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মতামত মনে করি যে জিসানের চাইতে তানজিদ তামিম এবং ফারহান হান্ড্রেড পার্সেন্ট আমার মতে ভালো হবে। ওয়ান ডাউনে আপনি জিসানকে দিতে পারেন, একটু নিচে যদি শান্তকে দিতে পারেন, তার একটু নিচে আপনি মুশফিককে দিতে পারেন, তার একটু নিচে আপনি চাইলে নেওয়াজকেও ব্যবহার করতে পারবেন, হাসান তালাতকে ব্যবহার করতে পারবেন। মিডল অর্ডারে যথেষ্ট ভালো তারা পারফর্ম করতে পারবে। এবং যদি তার নিচে সাথে যদি ব্যাটিং চালাতে জাহানাদাতকে আপনি বলও করাতে পারবেন, ধুমধারাক্কা ব্যাটও করাতে পারবেন। সুন্দর একটা একাদশ কিন্তু সাজানো সম্ভব রাজশাহীর ক্ষেত্রে। সময় সাপেক্ষে বলে দেবে। Best of luck Rajshahi my team, ভালো করুক বিপিএল এ, এভাবে আগে যাক এ কামনা করছি। ভালো থাকুন, সালাম আলাইকুম।